নমস্কার বন্ধুরা, কেমন আছেন? 2-4 দিনের মধ্যে দিওয়ালি আসছে ভাই। এবার আপনাদের আমি কিছু কথা বলতে চাই দিওয়ালির জন্য। দেখবেন কিছু কিছু মানুষ এবার আসবে যে বাজি ফাটাবেন না, বোম ফাটাবেন না, আমাদের বোম ফাটালে অনেক কিছু ক্ষয়ক্ষতি হবে। এইসব মানুষগুলো যারাই বলবে ভাই, তাদের ঘরে 4-5টা এক্সট্রা বোম ফাটিয়ে আসবেন। তাদেরকে আর একটা কথা বলে আমি বলবেন যে ইউক্রেন আর রাশিয়া আজ 4 বছর থেকে যুদ্ধ চলছে, এত বড় বড় মিসাইল মারছে, সেইখান থেকে কোনো কিছু ক্ষয়ক্ষতি হচ্ছে না। আর আমরা 5 টাকা দামে জাস্ট বোম ফাটাবো, বাজি ফাটাবো, এনজয় করবো, এতেই আপনাদের পলিউশন হচ্ছে। যেসব একটাটা বলবে ভাই, তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করবেন। কোনো সময় যদি দেখা হয় রাস্তায় ধরে বলবে যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলছে, যান না ওখানে, যান ওখানে গিয়ে বলুন। এই দিওয়ালির সময় দেখবে অনেক দেখবে যেগুলো ঢুকে আছে না গর্তের মধ্যে, তারা বেরিয়ে আসবে। এবার বলবে দেখবে যে বাজি ফাটাবেন না, এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, পলিউশন হবে, নানা রকম কথা আপনাদেরকে বলবে। আমি তার জন্য আপনাদেরকে বলছি, যারা বলবেন তাদের বাড়ির সামনে গিয়ে 10 থেকে 12টা বাজি ফাটিয়ে আসবে, বোম ফাটাবে। আর তাদেরকে একটাই কথা বলবেন যে চলে যান ইউক্রেন রাশিয়ার কাছে, চলে যান ইসরায়েল ইরানের কাছে, যান ওখানে গিয়ে এত এত মানে পলিউশন হচ্ছে, এত বোম বারুদ হচ্ছে, ওইখানে গিয়ে যান, ওনাদেরকে গিয়ে বুঝুন। ভাই আমরা বাজি ফাটাবো, এখানে তো মানুষ মারা যাচ্ছে না, ওখানে তো লাখ লাখ মানুষ মারা যাচ্ছে, হাজার হাজার মানুষ প্রত্যেকদিন মারা যাচ্ছে, যান না ওখানে। কারণ আমরা বাজি ফাটালে সব কিছু সমস্যা হয়। বাঙালিদের কোনো উৎসব হলে আপনাদের সমস্যা, হিন্দুদের কোনো উৎসব হলে আপনাদের কোনো সমস্যা। মানে যেমনি বাঙালির কোনো কিছু উৎসব আসবে, তেমনি আপনাদের ভাই লঙ্কাতে আগুন লেগে যাবে। বন্ধুরা, অনেকেই বলবেন, অনেকেই বলবে এই কথাটা, তাদেরকে মুখোমুখি রিপ্লাই দেবেন, মুখোমুখি জবাব দেবেন তাদেরকে। তাদেরকে সোজাসুজি বলে দেবেন, আমি টিকিট করে দিচ্ছি, চলে যা রাশিয়া, ইউক্রেনে চলে যান, ওদেরকে গিয়ে বন্ধ করাতে বল। যারা বলবে তাদের বাড়ির সামনে গিয়ে ভাই মানে বুঝে নিন কী করবেন, যারা বলবে এই কথাগুলো। আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলবেন। আর দীপাবলি আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। হরে কৃষ্ণা, হ্যাপি দীপাবলি।